আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে।
সিন্ডিকেট বাদ দিয়ে ফের চালু হলো মালয়েশিয়ার শ্রমবাজার। পামবাগানের কাজের জন্য বাংলাদেশি সহ 16টি সোর্স কান্ট্রি থেকে বিদেশি কর্মী নেবে মালয়েশিয়া। কথিত সিন্ডিকেট ছাড়াই ম্যানুয়াল পদ্ধতিতে চাহিদাপত্র সত্যায়নের ঘোষণার মধ্য দিয়ে বন্ধ থাকা কলিং ভিসা পুনরায় চালু করেছে দেশটি। গত মঙ্গলবার এক বিজ্ঞপ্তি পামবাগানের ম্যানুয়াল পদ্ধতিতে চাহিদাপত্র সত্যায়নের জন্য এমন তথ্য জানিয়েছে মালয়েশিয়ার বাংলাদেশ হাই কমিশন, যার স্মারক নং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
বিজ্ঞপ্তিতে বলা হয়, মালয়েশিয়া সরকারের নতুন করে তাদের প্ল্যান্টেশন সেক্টরে বিদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। মালয়েশিয়ার সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে এর মধ্যে কর্মী নিয়োগের কোটা অনুমোদন শুরু হয়েছে। বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে প্ল্যান্টেশন সেক্টরের চাহিদাপত্র ম্যানুয়াল পদ্ধতিতে সত্যায়ন করা হচ্ছে। মালয়েশিয়ার কর্মী নিয়োগের চাহিদাপত্র সত্যায়নের জন্য উল্লেখিত বিজ্ঞপ্তিতে চাওয়া তথ্যাদি বাংলাদেশ হাইকমিশনে জমা দেওয়ার জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা হয়েছে। মালয়েশিয়ায় কর্মী নিয়োগ চাহিদাপত্র সত্যায়নের জন্য অন্তত 15 রকমের তথ্য বাংলাদেশ হাইকমিশনে জমা দেওয়ার জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা হয়েছে। এর মধ্যে কোম্পানির অনুমোদনপত্র, কমপক্ষে কোম্পানির একজন কর্মচারী হতে হবে ম্যানেজার পর্যায়ে, সত্যায়ন ফি এর মূল্য, মূল ব্যাংক স্লিপ, শ্রমিকদের সর্বশেষ বেতন স্লিপ, 4-5 জন শ্রমিকের নমুনা বেতন স্লিপ, কোম্পানির পটভূমি তথ্যের একটি প্রোফাইল যেখানে উল্লেখ থাকবে বিদ্যমান শ্রমিকের সংখ্যা, দেশি ও বিদেশি শ্রমিকদের 2-3 জনের ফোন নম্বর, কোম্পানির ব্যাংক স্টেটমেন্ট বিগত 3 মাসের, যেখানে 100 শ্রমিকের জন্য ন্যূনতম ব্যালেন্স থাকতে হবে 2 লাখ মালয়েশিয়ান রিঙ্গিত। এছাড়া বিদেশি শ্রমিক ক্ষতিপূরণ প্রকল্পের স্বচ্ছ নথি, বিদ্যমান কর্মীদের নমুনা নথি, বিদেশি কর্মীদের হাসপাতাল ভর্তি ও সার্জিক এক স্কিম STIKPA SKHTPA নরনথি, বিদ্যমান শ্রমিকদের নমুনা নথি এবং কোম্পানির মধ্যে চুক্তি, মালয়েশিয়ার সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃক কোটা অনুমোদন পত্র সহ সকল নথির 2 সেট তৈরি করে এক সেট মূল এবং এক সেট অনুরূপ হিসেবে দিতে হবে। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।